আমার কাছে এই ভাই চার্জারটা ঠিক করার জন্য আনছে। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই ফ্যানটা খুব ধীরে ধীরে ঘুরতেছিল। তো সাধারণত এখান থেকে লাইন থাকে চার্জারের। এই যে আমাদের 7812 লাইন, এটা এখান থেকে লাইনটা আমার ঢুকছে হলো এই জায়গায়। এই জায়গায় আসার পর এখান থেকে ডাইরেক্ট দিয়ে লাইন হয়েছে, এটা হয়েছে পজিটিভ। আর এখানে যে হলদে তারটা দেখতে পাচ্ছেন, এই যে হলদে তারটা, এটা হলো নেগেটিভ। তো সমস্যা এটা খোলার পর দেখলাম যে এখানে গোড়া লুজ কালেকশন আছে। দেখি এটা সমাধান করে দে, ফ্যানটা জোরে ঘোরে কি না। তারপর আমরা এই যে সোল্ডারিংটা করে নিচ্ছি। সোল্ডারিংটা করার পর লাইন দিয়ে দেখব সমস্যাটা কি আসলে, এটাই কি না। আমাদের সোল্ডারিং করা শেষ, আমরা এখন চার্জারের মধ্যে পাওয়ার দেব। ঘুরে দেখতেছি একই সমস্যা, ফ্যানটা ধীরে ধীরেই ঘুরতেছে। আর এখানে আমার হাতে যে 7812টা আছে, এটা একটু স্বাভাবিকের হিট বেশি হচ্ছে। তো আমরা এখন কি করব, ফ্যানের লাইন একটা খুলে দিয়ে ভোল্টেজটা মাপ দেবো যে আমাদের পাওয়ার সাপ্লাই ভোল্টেজ ঠিক আছে কি না। দিলাম, আমাদের ফ্যানটা ঘোরা বন্ধ হয়ে গেল। এখন আমি এখানে ভোল্টেজটা মাপ দিই। আমাদের এটা হলো নেগেটিভ আর এটা হলো পজিটিভ। মিটারের দিকে দেখতেছি, মিটারটা দেখো, দেখেন এখানে পুরোপুরি 12 ভোল্ট এখনও আসেনি। পুরোপুরি 12 ভোল্ট এখানে আসলে আমাদের সিলেক্টেড কাঁটাটা আসবে এই জায়গার মধ্যে। দেখেন এখানে কম আছে, এই কারণে ফ্যানটা ধীরে ঘুরতেছে। আর আমাদের 7812 ট্রানজিস্টারটি প্রচুর পরিমাণে হিট হচ্ছে। দেখেন আমি ধরে থাকতে পারতেছি না, তাহলে আমাদের এই ট্রানজিস্টারটি নষ্ট হয়ে গেছে।
এবং এছাড়াও রয়েছে ceiling fan, stand fan, charger fan, table fan, wall fan, ফ্যান সহ অন্যান্য যাবতীয় ফ্যান।
ভিডিওটা স্টপ করো, দেখাও ভিডিওটা চালু করো। এই যে দেখেন আমাদের বোর্ডে এই 7812 ট্রানজিস্টর লাগা ছিল, ট্রানজিস্টার এটা খুলে নেওয়ার পর লাইনটা নড়ে গেছে। খুলে নেওয়ার পর দেখেন মিটারে দেখেন ভোল্টেজটা ঠিক আছে, ভোল্টেজটা ঠিক আছে, যদিও বা একটু বেশি দেখাচ্ছে আমার হলো লোড না থাকার কারণে। এখন যদি আমি ফ্যানের লাইনটা লাগাই ফ্যানটা দ্রুত গতিতে ঘুরবে যদি ফ্যানটা ভালো থাকে। প্রথমে আমরা ব্ল্যাক কালার একটা জোড়া দিয়ে নেব, লাগালাম। তারপর দেখেন এটা আমাদের পজিটিভ প্রান্ত দিলাম। দেখেন আমাদের ফ্যানটা জোরে ঘুরতেছে, ফ্যানটা আমার জোরে ঘুরতেছে, আগে ধীরে ঘুরতেছিল, এখন ফ্যানটা জোরে ঘুরতেছে। তারপরও এই জায়গায় 7812 ট্রানজিস্টার না দিলেও হয়, তারপরেও আমি ট্রানজিস্টার দিয়ে করে দেবো, তাহলে আমার ফ্যানটা সেফটির মধ্যে থাকবে। স্টপ করো, চালু করছি।
অসুস্থ মানুষকে রাখতে পারেন না, এইসব কাজগুলো ঠিকমতো দিয়ে বেড়াতে পারেন না, যথাযথ ব্যবস্থা যেতে পারেন না। এই সমস্ত আক্রান্ত রোগীদের ট্রান্সফার করলে আমার প্রতিদিন শক্তি বৃদ্ধি করে ট্রান্সফার করতে সমস্যা আগে চলেছে তাদের প্রতি সমস্যা, ট্রান্সপোর্ট মসজিদের কার্যকারিতা, মহিলা মানুষের সঙ্গে কথা, মানুষ মুখ কথা, মোবাইল দিয়ে কথা, প্রত্যেক জিনিসের আছে। এই সব করতে গেলে জীবনে অবশ্যই পাওয়া যায়। এই রাতের মধ্যে কষ্ট আমাদের সঙ্গে প্রতিদিনই কিন্তু
হ্যালো।
এবং
এ মোটর লাগানো ওই যে ফ্যান সব করতে পারছি
পরিশ্রম করে
ওরা তো জরিমানা না।
কিন্তু নাটক
বলো।
একটা মানুষের একটা মানুষের
এবার।
ভালো।
একটা যথেষ্ট করে।